ঝিলিকের মায়ের কথায় ঝিলিকের বাবা আখিকে খাবার দিতে গেলে দেবা ঝিলিকের বাবাকে ফলো করে সেখানে গিয়ে দরজার আড়াল থেকে সবটা দেখে ফেলে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিকের কথা মতন রোজ ঝিলিকের মা পুষ্পা আখির জন্য খাবার পাঠায়, আর এদিকে প্রতিদিন ঝিলিকের বাবাকে খাবার নিয়ে যেতে দেখে দেবার সন্দেহ হতে থাকে। এরপর দেখা যায় দেবা গ্যারেজে বসে একা একা বলতে থাকে, আমাকে দেখতে হবে ঝিলিকের বাবা প্রতিদিন এই খাবারগুলো কোথায় নিয়ে যায়। এরপর ঝিলিকের বাবাকে দেবা ফলো করতে থাকে। অন্যদিকে দেখা যায় ঝিলিক আখিকে ফোন করে পিয়ারকে ধ্বংস করার সকল প্ল্যানগুলো আখিকে খুলে বলে। তখনই ঝিলিকের বাবা খাবার নিয়ে আখির দরজায় এসে কলিং বেল বাজানো মাত্রই আখি ফোনের মধ্যে ঝিলিককে বলে ওঠে, তোমার বাবা মনে হয় খাবার নিয়ে চলে এসেছে। আর দরজা খোলা মাত্রই ঝিলিকের বাবা রুমের মধ্যে চলে আসে। এদিকে দেবা ঝিলিকের বাবাকে ফলো করতে করতে জানালার আড়াল থেকে ঝিলিকের বাবা ও আখিকে দেখে ফেলে, আর আখিকে দেখে চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বগুলিতে।